আজ ১৯শে জানুয়ারি সোমবার, দেখে নিন আজকের বাছাই করা ১৫টি গুরুত্বপূর্ণ খবর। শুরুতেই হেডলাইন্স। ফিরহাদ হাকিম নাকি মমতার মাসতুতো ভাই, ফের একবার বেলাগাম মন্তব্য করলেন হুমায়ুন কবির। ব্রিগেড ছেড়ে বেলডাঙ্গায় মহাসভা, হুমায়ুনের ১০ লক্ষের চ্যালেঞ্জ। বেলডাঙ্গা অশান্তিতে ইন্ধন যোগান মিমের নেতা, নাম সামনে আসতেই হইচই রাজনৈতিক মহলে। শুভেন্দু হাতে পায়ে ধরার কথা বললেও সিঙ্গুরে টাটাকে ফেরানো নিয়ে চুপ মোদি, আশাহত স্থানীয় বিজেপি। পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবি, চাপড়া থেকে বিজেপিকে নিশানা অভিষেকের। আবাস যোজনা নিয়েও বড় ঘোষণা। আমাকেও লাইনে দাঁড়াতে হবে, শুনানির নোটিশ পেতেই ক্ষোভে ফাটলেন বাইরন বিশ্বাস। বাংলা পলিটিক্সের সমস্ত খবর প্রতিদিন সকালে দেখতে সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি। এবার আসছে বিস্তারিত সংবাদে। ফিরহাদ হাকিম নাকি মমতার মাসতুতো ভাই, ফের একবার বেলাগাম মন্তব্য করলেন হুমায়ুন কবির। ফের একবার কলকাতার মেয়র ফিরহাদ হাকিম সম্পর্কে বিতর্কিত মন্তব্য করে ভাইরাল এই তৃণমূলের সাসপেন্ডেড হওয়া বিধায়ক। একটি জনসভায় তিনি সরাসরি বলেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের মা গায়ত্রী বন্দ্যোপাধ্যায়ের মাসতুতো বোন মনিকা বন্দ্যোপাধ্যায়, আর এই মনিকা বন্দ্যোপাধ্যায়ের ছেলে ফিরহাদ হাকিম। এর আগেও একটি বক্তৃতার সময় হুমায়ুন ফিরহাদকে পোলট্রি মুরগি বলে বিতর্কিত মন্তব্য করেছিলেন। আবারও একটি জনসভা থেকে সেই রহস্যই ফাঁস করলেন হুমায়ুন কবির। তিনি বলেন, ফিরহাদের বাবা ছিলেন বিহারের গয়ার মুসলিম এবং মা ছিলেন মৌলানা আজাদ কলেজের অধ্যাপিকা, তার নাম মনিকা মুখোপাধ্যায় এবং ঘটনাচক্রে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়ের মা গায়ত্রী বন্দ্যোপাধ্যায়ের মাসতুতো বোন। সুতরাং সম্পর্কের দিক থেকে দেখতে গেলে ফিরহাদ হাকিম মমতার মাসতুতো ভাই। বেলাগাম মন্তব্য এবং ব্যক্তিগত আক্রমণ করে বিতর্কের কেন্দ্রবিন্দুতে জনতা উন্নয়ন পার্টির চেয়ারম্যান হুমায়ুন কবির। ব্রিগেড ছেড়ে বেলডাঙ্গায় মহাসভা, হুমায়ুনের ১০ লক্ষের চ্যালেঞ্জ। হুমায়ুন কবিরের জনতা উন্নয়ন পার্টির ব্রিগেড ময়দানে সভার অনুমতি ভারতীয় সেনা দেয়নি। এই সিদ্ধান্তের পেছনে তিনি তৃণমূল কংগ্রেস ও বিজেপির যৌথ ষড়যন্ত্র দেখছেন। বিকল্প হিসেবে শহীদ মিনারের ছোট মাঠ প্রস্তাব করা হলেও তা প্রত্যাখ্যান করে তিনি নিজের গড় এলাকা মুর্শিদাবাদের বেলডাঙ্গায় ৩১শে জানুয়ারি সভা করার ঘোষণা দিয়েছেন। হুমায়ুন দাবি করেছেন, সেখানে তিনি ১০ লক্ষ মানুষ জড়ো করবেন এবং ওই দিনই তৃণমূল ও বিজেপির মৃত্যু ঘণ্টা বাজাবেন। তিনি আরও জানান, ৩১শে জানুয়ারির পর জোটের দরজা বন্ধ হয়ে যাবে। তারপর থেকে জনতা উন্নয়ন পার্টি একাই ১৮২টি আসনে প্রার্থী দেবে। বেলডাঙ্গায় সাম্প্রতিক সংঘর্ষের ঘটনায় তিনি দুঃখ প্রকাশ করে ক্ষমা চেয়েছেন। তিনি বলেন, কিছু লোক মাদক সেবন করে পথ অবরোধ করেছিল, কিন্তু তিনি কখনো দুষ্কৃতীদের সঙ্গে রাজনীতি করেননি এবং ভবিষ্যতেও করবেন না। এই সভা তার দলের জন্য নিজের হোম টার্ফে শক্তি প্রদর্শনের সুযোগ হিসেবে দেখা হচ্ছে। মুর্শিদাবাদের বেলডাঙ্গায় দুদিন ধরে টানা অশান্তিতে কাঁপল এলাকা। আগুন, ভাঙচুর, মারধরের অভিযোগ সহ হিংসাত্মক ঘটনায় ছড়িয়েছে ক্ষোভ। স্থানীয় ক্ষোভ নাকি বহিরাগত উস্কানি, এই প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। শনিবার পরিস্থিতি নিয়ন্ত্রণে কড়া অ্যাকশন নেয় পুলিশ। এখনো পর্যন্ত ৩০ জনকে গ্রেপ্তার করা হয়েছে। এর মধ্যে সবথেকে বিতর্কিত নাম মতিউর রহমান, যিনি মিমের স্থানীয় নেতা। পুলিশ সূত্রে জানা গেছে, তিনি হিংসার মূল চক্রী হিসেবে চিহ্নিত। শনিবার বড়ুয়া মোড় থেকে তাকে গ্রেপ্তার করা হয়। সরকারি সম্পত্তি ভাঙচুর, মারধর এবং উস্কানির অভিযোগে একাধিক মামলা রুজু হয়েছে। তদন্তে উঠে এসেছে চাঞ্চল্যকর তথ্য। শুক্রবার ও শনিবারের প্রতিটি হিংসাত্মক ঘটনাস্থলে মতিউরের উপস্থিতির প্রমাণ মিলেছে।
সংবাদ মাধ্যম ও সমাজ মাধ্যমে ছড়ানো ভিডিও ফুটেজ খতিয়ে দেখে তাকে শনাক্ত করা হয়েছে, যেখানে তিনি ভিড়কে নেতৃত্ব দিচ্ছেন এবং মারধর করছেন বলে অভিযোগ। এর আগেও একাধিক অশান্তিতে তার নাম জড়িয়েছে। পুলিশ সুপার কুমার সানিরাজ জানান, ভিডিও দেখে তাকে চিহ্নিত করা হয়েছে। বড়ুয়া মোড়ের ঘটনায়ও তিনি নেতৃত্ব দিচ্ছিলেন। রাজনৈতিক পরিচয় নিয়ে খতিয়ে দেখা হচ্ছে। ভোটের আবহে এই ঘটনায় মিমের ওপর চাপ বাড়ছে, যদিও দলের তরফে এখনো কোনো প্রতিক্রিয়া আসেনি। পরিস্থিতি নিয়ন্ত্রণে সংবেদনশীল এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন, টহল ও নজরদারি বাড়ানো হয়েছে। আইন শৃঙ্খলা ভাঙার চেষ্টায় কোনো রেহাত নেই বলে প্রশাসনের স্পষ্ট বার্তা। শুভেন্দু হাতে পায়ে ধরার কথা বললেও সিঙ্গুরে টাটাকে ফেরানো নিয়ে চুপ মোদি, আশাহত স্থানীয় বিজেপি। রাজ্যে বিজেপি ক্ষমতায় এলে টাটাদের হাতে পায়ে ধরে সিঙ্গুরে ফিরিয়ে আনার আশ্বাস দিয়েছিলেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী ও প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। কিন্তু রবিবার সিঙ্গুরের সভায় প্রধানমন্ত্রী narendra modi টাটা প্রসঙ্গে কার্যত চুপ থাকেন। ভোটমুখী রাজ্যে সিঙ্গুরের জমি আন্দোলনের আতুর ঘরে দাঁড়িয়ে শিল্পায়ন নিয়ে তার বার্তার অপেক্ষায় ছিল অনেকে। স্থানীয় সিঙ্গুর বন্ধা জমি পুনর্ব্যবহার কমিটি ও চাষযোগ্য নয় এমন জমিতে শিল্প স্থাপনের দাবি তুলেছে। হুগলি জেলা বিজেপির নেতৃত্ব আশা করেছিলেন মোদি সিঙ্গুর নিয়ে ইতিবাচক বক্তব্য দেবেন। মোদি শিল্পায়নের কথা বললেন, বললেন বিজেপি ক্ষমতায় এলে রাজ্যে শিল্প আসবে, মানুষ চাকরি পাবে, কিন্তু তার আগে বিজেপিকে ক্ষমতায় আনতে হবে। তিনি জোর দিয়ে বলেন, আইন শৃঙ্খলা পরিস্থিতির উন্নতি না হলে বিনিয়োগ আসবে না। এখানে মাফিয়া সিন্ডিকেট ট্যাক্স চলছে, বিজেপি তা শেষ করবে, এটা মোদির গ্যারেন্টি। তবে সিঙ্গুরে টাটা ফিরিয়ে আনা নিয়ে কোনো সুনির্দিষ্ট প্রতিশ্রুতি দেননি তিনি। এতে স্থানীয় বিজেপির নেতৃত্ব খানিক আশাহত হচ্ছেন। এক নেতা বলেন, অনেকে প্রতিশ্রুতির অপেক্ষায় ছিলেন, কিন্তু কিছু না পেয়ে তাদের কি জবাব দেবেন তা বুঝতে পারছেন না। অন্য এক নেতা মনে করেন, প্রধানমন্ত্রীকে ভেবেচিন্তে কথা বলতে হয়, টাটা না এলে দলের ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে, শিল্প তো হবেই, টাটা না হলে অন্য কোনো গোষ্ঠীও আসতে পারে। পাগলা খাবি কি ঝাঁঝে মরে যাবি, চাপড়া থেকে বিজেপিকে নিশানা অভিষেকের, আবাস নিয়েও বড় ঘোষণা। narendra modi singur সভার পাল্টা জবাব দিয়েছেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। তিনি বিজেপিকে তীব্র আক্রমণ করে বলেন, তৃণমূলকে যারা আক্রমণ করে তারা নদিয়ার মাটিতে এসে বাস্তবতাকে দেখে যাক। SIR প্রসঙ্গে অভিষেক কড়া ভাষায় প্রতিবাদ জানান। তিনি অমর্ত্য সেন, অভিনেতা দেব সহ বিশিষ্ট জনেদের নোটিশ পাঠানোর উল্লেখ করে বলেন, রবীন্দ্রনাথ ঠাকুর বা শ্রী চৈতন্য বেঁচে থাকলে তাদেরও নোটিশ পাঠানো হতো। তার চ্যালেঞ্জ, কাশ্মীর থেকে কন্যাকুমারী SIR করুন, দেখি কত দম আছে, শুধু বাংলায় এর বিরুদ্ধে লড়ছে। অভিষেকের দাবি, অন্য রাজ্য কেন্দ্রের সঙ্গে সহযোগিতা করলেও তৃণমূল মানুষের সমস্যা তুলে ধরে বিরোধিতা করছে বলে বিজেপি সব জায়গায় জিতলেও বাংলায় হারছে। মানুষের সমর্থন তৃণমূলের সঙ্গে, তাই ভবিষ্যতে বিজেপি 50-এরও কম আসনে নেমে যাবে। তিনি বিজেপির বিরুদ্ধে বাংলাদেশি তকমা দেওয়ার অভিযোগ তুলে বলেন, বিজেপি ক্ষমতায় এলে মানুষ বাড়ি থেকে বেরোতে পারবে না। প্রধানমন্ত্রীকে লক্ষ্য করে বলেন, লর্ড কার্জনও বাংলা ভাঙতে পারেনি। আবাস যোজনা প্রসঙ্গে ঘোষণা করেন, আগামী 15 দিনের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার 20 লক্ষ মানুষের অ্যাকাউন্টে টাকা ঢুকিয়ে ছাদের ব্যবস্থা করবে। অভিষেক মমতার রাজনৈতিক যাত্রা ও 34 বছরের বাম শাসন ভাঙার কথা স্মরণ করিয়ে বিজেপিকে জানতে বলেন, গীতাপাঠ অনুষ্ঠানে মারধরের ঘটনা উল্লেখ করে বলেন, 70 আসন পেয়ে এমন অবস্থা হলে বেশি পেলে কি হবে? তৃণমূল স্বামী বিবেকানন্দের হিন্দুত্বে বিশ্বাসী, যোগী আদিত্যনাথের নয়।
আমাকেও লাইনে দাঁড়াতে হবে, শুনানির নোটিশ পেতেই ক্ষোভে ফাটলেন বাইরন বিশ্বাস। সাগরদিঘির বিধায়ক বাইরন বিশ্বাসও SIR এর হাত থেকে রেহাই পাননি। শনিবার সন্ধ্যায় তার কাছে হিয়ারিং এর নোটিশ পৌঁছেছে, যাতে আগামী 24শে জানুয়ারি শমশেরগঞ্জ বিডিও অফিসে হাজিরা দিতে বলা হয়েছে। নোটিশ তুলে দিয়েছেন খোদ বিধায়ক। এই নোটিশ পেয়ে জাতীয় নির্বাচন কমিশনের উদ্দেশ্যে তীব্র ক্ষোভ প্রকাশ করেছেন বাইরন বিশ্বাস। তিনি বলেন, জনপ্রতিনিধি ও এলাকার প্রতিষ্ঠিত ব্যবসায়ী পরিবারের সদস্য হয়েও কিভাবে তাকে শুনানির নোটিশ পাঠানো হলো? তার কথায়, নির্বাচন কমিশন ছেলে খেলা করছে, ভয় তৈরি করছে। তিনি আরো বলেন, তার বাবা বিশিষ্ট শিল্পপতি, এলাকায় পরিচিত রয়েছে, তবুও নোটিশ পাঠানো হয়েছে, তাহলে সাধারণ মানুষের অবস্থা কি হবে? বাইরনের অভিযোগ, এটা বিজেপির চক্রান্ত, তারা কমিশনকে টার্গেট দিয়ে দিয়েছে। তার সমস্ত নথি, পরিচয়পত্র ও রেকর্ড প্রশাসনের কাছে থাকা সত্ত্বেও কেন হিয়ারিং এ ডাকা হচ্ছে? একা বাইরন নন, সাম্প্রতিক সময় এক ঝাঁক নামজাদা ব্যক্তিত্বেও শুনানির নোটিশ পেয়েছেন। এর মধ্যে রয়েছেন তৃণমূলের রাজ্যসভার সাংসদ অধ্যাপক সামিরুল ইসলাম, যিনি বৃহস্পতিবার নোটিশ পান, এবং অভিনেতা তথা রাজনৈতিক দেব। বলাগড়ে বন্দরে শিলান্যাস করবেন প্রধানমন্ত্রী, আমন্ত্রণ পেয়েও থাকছেন না তৃণমূল বিধায়ক। মালদহের পর এবার হুগলির বলাগড়। প্রধানমন্ত্রী narendra modi যখন সিঙ্গুরে জনসভা করে বলাগড়ে বন্দরে শিলান্যাস করবেন, তখন আমন্ত্রণ পেয়েও অনুষ্ঠানে যোগ দিচ্ছেন না বলাগড়ের তৃণমূল কংগ্রেসের বিধায়ক মনোরঞ্জন ব্যাপারী। এর আগে মালদহে প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেন উদ্বোধন অনুষ্ঠানে আমন্ত্রিত হয়েও যাননি রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। তিনি তখন বলেছিলেন, SIR নিয়ে মানুষের হয়রানি বেশি জরুরি, তাই অনুষ্ঠানে না যাওয়াই উচিত। বিজেপি এই ঘটনাকে রাজনীতি করে বলছে, তৃণমূল বাংলার উন্নয়নে বাধা দিতে চাইছে। কিন্তু মনোরঞ্জন ব্যাপারী নিজের কারণ স্পষ্ট করেছেন। তিনি বর্তমানে চেন্নাইতে একটি সর্বভারতীয় পত্রিকার অনুষ্ঠানে যোগ দিয়েছেন, যেখানে তাকে নিজের বক্তব্য রাখতে হবে। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, তাকে ডাকা হয়েছিল মোদির কথা শোনার জন্য, কিন্তু পত্রিকা তাকে ডেকেছে নিজের কথা বলার জন্য। তাই তিনি সাহিত্যের মঞ্চকেই বেছে নিয়েছেন। একদা রিকশা চালক থেকে জেলে লেখাপড়া শিখে লেখক হয়ে ওঠা মনোরঞ্জন ব্যাপারী মহাশ্বেতা দেবীর অনুপ্রেরণায় দলিত সাহিত্যের অন্যতম কণ্ঠস্বর। তার আত্মজীবনী ইতিবৃত্তে চণ্ডাল জীবন পুরস্কৃত। চেন্নাইয়ের এই অনুষ্ঠানে তিনি দলিতদের ওপর অত্যাচার নিয়ে আলোচনা করতে গেছেন। প্রধানমন্ত্রী সিঙ্গুরের সভায় ইলেকট্রিক ক্যাটামারান, নতুন রেললাইন ও অমৃত ভারত ট্রেনের উদ্বোধনের পাশাপাশি বলাগড় বন্দর প্রকল্পের শিলান্যাস হবে, যা কলকাতা বন্দরের সঙ্গে যুক্ত হয়ে অভ্যন্তরীণ জলপথে কার্গো পরিবহন সহজ করবে। মনোরঞ্জনের অনুপস্থিতি তার স্বাধীন চেতা মনোভাবের প্রতিফলন, যিনি দলীয় নেতৃত্বের সমালোচনাও করেন। সিঙ্গুরে অনুমতি না নিয়ে মোদির সভা, আক্রমণ তৃণমূলের। রাজ্যের শাসক দলের তরফে সমাজ মাধ্যমে একটি পোস্ট করা হয়েছে, সেখানে লেখা হয়েছে, যে সিঙ্গুর সারা ভারতকে শিখিয়েছিল কৃষকের অধিকার কাকে বলে, সেই সিঙ্গুরেই কিনা যে জমির ওপর প্রধানমন্ত্রীর সভা হবে সেখানে জমির মালিকের অনুমতি তো দূর, সৌজন্যের খাতিরে জানানোর প্রয়োজনটুকুও মনে করেনি বিজেপি নেতারা।
আরও লেখা হয়েছে, বিজেপি কৃষক দরদি সাজলেও তাদের কাজকর্মে কিন্তু সেই জমিদারি মানসিকতাই প্রকাশ পাচ্ছে। কৃষকদের অপমান করে কিসের এই উৎসব? সিঙ্গুরের মানুষ কিন্তু এই অপমান মেনে নেবে না। বিজেপির আগে কৃষকদের সম্মান দিতে শেখা উচিত, তারপর না হয় ভোট চাইতে আসবে। তৃণমূলের তরফে একটি ভিডিও শেয়ার করা হয়েছে, সেখানে বেশ কিছু জমির মালিককে বলতে শোনা গিয়েছে, জমিতে প্রধানমন্ত্রীর সভার আগে তাদেরকে জানানো হয়নি। বিজেপি নেতারা একবার তাদের জানাতে পারত বলেও এক জমির মালিককে বলতে শোনা গিয়েছে। আর এ নিয়ে সেখানকার বিডিওর কাছে আপত্তি জানিয়ে এই নিয়ে অভিযোগ জানিয়েছেন তারা।
আমাদের তো জমি আছে, আমাদের ঘরে তো জানানো উচিত। না জানিয়ে যদি এই জিনিসটা করে ভালো হয়? এটা ভালো হয় না। ধরুন 16 কাঠা জমি আমাদের, টোটাল 16 কাঠা জমি আছে। এখানে যারা সব বিজেপির কর্মীরা আছে তারা তো আমাদের ঘরে জানাতে পারতো যে এখানে প্রধানমন্ত্রী আসছে, তাহলে জমিটা কি এ করবি? সে আমাদের জানায় না। এখন তো আমাদের ক্ষোভ হবেই।
দুর্গাপুজোর ইউনেস্কো স্বীকৃতি বিজেপি সরকারের উদ্যোগে, সিঙ্গুরের সভায় দাবি প্রধানমন্ত্রীর। সিঙ্গুরে প্রধানমন্ত্রীর সভা, তাই বাংলার জন্য নতুন কিছু বলেন কিনা সেদিকে কান পেতেছিলেন অনেকে। কিন্তু প্রধানমন্ত্রী যা বললেন তা সবই হবে বাংলায় ক্ষমতায় এলে। সুতরাং ক্ষমতায় না এলে যে সবই প্রতিশ্রুতি সেটা বুঝিয়ে দিলেন। তাই প্রধানমন্ত্রীর স্বপ্ন ফেরি করতে গিয়ে যা বললেন তাতে বাংলার সাধারণ মানুষ সম্পূর্ণ হতাশ হলেন। কারণ বাংলার মানুষ ভেবেছিলেন নতুন কোনো ঘোষণা করবেন প্রধানমন্ত্রী। উল্টে দুর্গাপুজো নিয়ে ইউনেস্কো যে স্বীকৃতি দিয়েছে বাংলাকে, সেটা কেন্দ্রের বিজেপি সরকারের উদ্যোগেই বলে দাবি করে বসলেন। প্রধানমন্ত্রী সিঙ্গুরের সভা থেকে বলেন, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, রাজা রামমোহন রায়, স্বামী বিবেকানন্দের জন্ম জয়ন্তীকে জাতীয় স্তরে পালন করার উদ্যোগও নিয়েছে আমাদের সরকার। বিজেপি বিকাশ এবং ঐতিহ্য উভয়কেই গুরুত্ব দেয়। এই দুয়ের মডেলেই বিজেপি পশ্চিমবঙ্গের বিকাশে গতি দেবে। এই রাজ্যের আইন শৃঙ্খলা ঠিক হলে তবেই বিনিয়োগ আসবে, কিন্তু এখানে মাফিয়াদের ছাড় দিয়ে রাখা হয়েছে। বাঁকুড়ার চাষির মেয়ে মৌসুমী প্রজাতন্ত্র দিবসে বিশেষ অতিথি হিসেবে ডাক পেলেন দিল্লিতে। প্রজাতন্ত্র দিবসের প্যারেডে বিশেষ আমন্ত্রিত অতিথি হিসেবে ডাক পেয়েছেন জঙ্গলমহলের প্রত্যন্ত গ্রামের মৌসুমী ঘোষ। গোটা দেশ থেকে মোট 100 জনকে এই প্যারেড অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। তার মধ্যে নাম রয়েছে মৌসুমী। বাঁকুড়া সিমলাপালের প্রত্যন্ত গ্রাম কড়া কানালি। ওই এলাকায় মূলত চাষবাসের ওপরই নির্ভরশীল গ্রামবাসীরা। তেমনই এক চাষির পরিবারের সন্তান মৌসুমী। বাঁকুড়া সম্মিলনী কলেজের প্রাণীবিদ্যা বিভাগের ছাত্রী তিনি। পড়াশোনা করার পাশাপাশি ওই ছাত্রী জাতীয় সেবা প্রকল্পে অংশ নেন। সেখানেই বিশেষ কৃতিত্বের জন্য মৌসুমীকে রাষ্ট্রপতি ভবনের পক্ষ থেকে বিশেষ অতিথি হিসেবে আমন্ত্রণ জানানো হয়েছে। ছাত্রীর এই সাফল্যে খুশি সম্মিলনী কলেজ কর্তৃপক্ষ। জাতীয় সেবা প্রকল্পের দায়িত্বে থাকা অধ্যাপক ডাক্তার সুরজিৎ মজুমদার জানিয়েছেন তারা আপ্লুত। এর আগে কলেজ থেকে দিল্লিতে প্রজাতন্ত্র দিবসের প্যারেডে অংশ নিয়েছেন পড়ুয়ারা। বিদেশে যাওয়ার নজির রয়েছে, তবে এবার সরাসরি রাষ্ট্রপতি ভবনে ডাক পাওয়া এই কলেজের কাছে এক বড় গর্বের বিষয়। খুশি মৌসুমীর বন্ধুরাও। মৌসুমীর মন্তব্যেই অনুভূতি কথায় প্রকাশ করে বোঝানো যাবে না। তারা সকলেই পরিবারের সদস্য থেকে কলেজের শিক্ষক শিক্ষিকা প্রত্যেকেই খুশি তার এই সাফল্যে।
এতে সে রীতিমতো আপ্লুত। জানা গেছে, সিমলাপাল করা কানালি গ্রামের চাষির পরিবারের জন্ম নিয়ে বড় হয় মৌসুমীর বাবা মনোরঞ্জন ঘোষ। পেশায় কৃষক, নিজেদের জমিতে চাষাবাদ করে জীবিকা নির্বাহ করেন তিনি। মা কবিতা ঘোষ একজন গৃহবধূ। বাড়িতে রয়েছেন স্কুল পড়ুয়া একমাত্র ভাই। 2021 সালে Taldangra girls high school Modi উচ্চ বিদ্যালয় থেকে উচ্চ মাধ্যমিক পাশ করে বর্তমানে বাঁকুড়া সম্মেলনী কলেজে পড়াশোনা করছে মৌসুমী। মেয়ের এই কৃতিত্বে গোটা পরিবার রীতিমতো খুশিতে টকবক করছে। শুরু হয়ে গেছে দিল্লি যাওয়ার প্রস্তুতি আর কাউন্টডাউন শুরু করেছে মৌসুমী। খবর আজকের মতো এখানে শেষ। আবার আসছি আগামীকাল সকালে। পরবর্তী খবরের জন্য সাবস্ক্রাইব করুন আমাদের B. Politics চ্যানেলটি।